Normal vikhari.
দাদা, সকাল থেকে এখানে বসে আছি, দুদিন ধরে কিছু খেতে পারিনি, দুটো কিছু খেতে দিন।
আহারে, সকাল থেকে না খেয়ে আছে। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি দিচ্ছি। আমার কাছেও তো এই দশ টাকাই আছে, কি করি? আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, কিছু কিনে খেও। অন্য কোনো সময় আসো আমার কাছে, আমি ঠিক দেবো।
ধন্যবাদ দাদা ভাই, ভগবান আপনার অনেক মঙ্গল করুক, আপনি অনেক বড় হন, ঈশ্বরের কাছে আমি আপনার নামে প্রার্থনা করব।
Digital vikhari.
বাড়িতে কেউ আছেন? দুটো ভিক্ষা দিন।
Two thousand years later.
এই নাও ভিক্ষা।
এটা এটা কি? এটা আমার লাগবে না।
কিন্তু তুমি যে ভিক্ষা দাও বলে এক্ষুনি আমাকে ডাকলে, তো তোমার জামা কাপড় দেখে তো মনে হচ্ছে না তুমি ভিখারি। তাহলে তুমি কি করতে এসেছো?
আপনার কাছে ফোন আছে তো?
হ্যাঁ, কিন্তু কেন?
আপনি ফেসবুক ইউজ করেন?
হ্যাঁ, কিন্তু কি হয়েছে, কি ব্যাপারটা একটু বলবেন?
अरे कहना क्या चाहते हो?
তো দেখুন, এই যে আমার মোবাইলে এটা আমার প্রোফাইল, আমি ফেসবুকে ভিডিও ছাড়ি, কন্টেন্ট ছাড়ি। আমার এই প্রোফাইলটাকে আপনি একটু ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ।
আচ্ছা, সব কিছুই তো বুঝলাম, কিন্তু সব ভিখারি তো টাকার জন্য আসে, কিন্তু আপনি এইসব কেন করছেন?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কিন্তু ভিক্ষা করে আমি আর কত টাকা পাবো বলুন? কিন্তু আমি যদি এই প্রোফাইল আমার এটা ভাইরাল হয়ে যায়, তাহলে তো আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবো। তাহলে আমার আর এসব ভিক্ষা করা কিসের দরকার? আমি তো ফেসবুকে ভাইরাল হয়ে গেলেই আমার সবকিছু হয়ে যাবে।
पैसा ही पैसा होगा।
হ্যাঁ।
হ্যাঁ।
हाय हाय होय होय बदो बदी बदो बदी बदो बदी।